ক্রিকেটীয় শক্তিমত্তার বিচারে নিঃসন্দেহে ওয়ানডে ক্রিকেটে জিম্বাবুয়ের চাইতে অনেক বেশি এগিয়ে থাকবে শ্রীলঙ্কা। সেই শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে যখন কোনো ওয়ানডে সিরিজে পরস্পরের মুখোমুখি হবে, তখন অনেকটা আগে থেকেই বলে দেয়া যায় সেই ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কা জিম্বাবুয়েকে রীতিমতো বিধ্বস্ত করবে, অর্থাৎ একতরফা ক্রিকেট খেলা অনুষ্ঠিত হবে এই দুই দলের মধ্য দিয়ে। কিন্তু বাস্তবটা আসলেই ভিন্ন, যে কারণে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার মধ্যকার দুই ম্যাচের ওয়ানডে সিরিজ হলো রীতিমতো হাড্ডাহাড্ডি লড়াইয়ের এক সিরিজ। অর্থাৎ দুই ম্যাচের এই সিরিজে যদিও বা শেষ পর্যন্ত জিম্বাবুয়েকে পরাজিত করে দুই শূন্য ব্যবধানেই এই সিরিজ নিজেদের করে নিয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু এই সিরিজের ফলাফল কিন্তু আল্লাহ তাআলার রহমত যদি জিম্বাবুয়ের পক্ষে থাকতো তাহলে অন্যরকম হতে পারত। বিশেষ করে আমরা যদি প্রথম ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই, ঘটনাবহুল সেই ম্যাচে আগে ব্যাটিং করেছিল শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে দুইশো আটানব্বই রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। পরবর্তীতে দুইশো নিরানব্বই রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর যেভাবে ব্যাটিং করছিল জিম্বাবুয়ে, তাতে করে এই ম্যাচে বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি ছিল জিম্বাবুয়েরই। বিশেষ করে উনপঞ্চাশ ওভার শেষে জিম্বাবুয়ের সংগ্রহ ছিল পাঁচ উইকেট হারিয়ে দুইশো উননব্বই রান, অর্থাৎ শেষ ছয় বলে জিম্বাবুয়ের দরকার ছিল মাত্র নয় রান এবং উইকেটে তখনও ছিলেন সিকান্দার রাজা, যিনি বিরানব্বই রানের একটা ঝলমলে ইনিংস খেলে অপরাজিত ছিলেন। কিন্তু পঞ্চাশতম ওভারে সকল হিসাব নিকাশ পাল্টে দেন বাহাতি ফাস্ট বোলার দিলশান মাদুশঙ্কা। কারণ এই বাহাতি ফাস্ট বোলার প্রথম তিন বলেই তিন উইকেট পান, অর্থাৎ হ্যাট্রিকের দেখা পান, যে কারণে অনেকটা অবিশ্বাস্যভাবেই শেষ পর্যন্ত সাত রানের একটা নাটকীয় জয়ের দেখা পায় শ্রীলঙ্কা। পঞ্চাশতম ওভারের প্রথম বলেই তিনি সিকান্দার রাজার উইকেট তুলে নেন। পরবর্তীতে দ্বিতীয় বলে ব্র্যাড ইভান্সের উইকেট তুলে নেন এবং তৃতীয় বলে এনগারাভার উইকেট তুলে নেন। অর্থাৎ যে ওভারে জিম্বাবুয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল নয় রান, সেই ওভারে মাত্র দুই রান খরচা করেন মাদুশঙ্কা এবং দুই রান খরচা করে তিনটি উইকেট শিকার করেন, যে কারণে সাত রানের একটা দুর্দান্ত জয়ের দেখা পায় শ্রীলঙ্কা। অর্থাৎ দুই ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় শ্রীলঙ্কা। পরবর্তীতে আমরা যদি দ্বিতীয় ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই দ্বিতীয় ম্যাচে আগে ব্যাটিং করেছিল জিম্বাবুয়ে এবং দ্বিতীয় ম্যাচে আগে ব্যাটিং করে জিম্বাবুয়ের সংগ্রহ ছিল সাত উইকেটের বিনিময়ে দুইশো সাতাত্তর রান। পরবর্তীতে দুইশো আটাত্তর রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর পাঁচ উইকেট হারিয়ে তিন বল হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার এই দুর্দান্ত জয়ে ব্যাট হাতে বড় ধরনের ভূমিকা রাখেন উদ্বোধনী ব্যাটার পাথুম নিশাঙ্কা, যিনি একশো বাইশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। শুধু তাই নয়, এই ইনিংসের আগের ইনিংস অর্থাৎ প্রথম ম্যাচেও কিন্তু ব্যাট হাতে আলো ছড়িয়েছিলেন ডান হাতি এই উদ্বোধনী ব্যাটার। প্রথম ম্যাচে তিনি ছিয়াত্তর রানের আরো একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। অর্থাৎ দুই ম্যাচের এই সিরিজে সর্বোচ্চ একশো আটানব্বই রান সংগ্রহ করেন এই উদ্বোধনী ব্যাটার এবং তার এমন দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার হিসেবে এই সিরিজের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন ডান হাতি এই উদ্বোধনী ব্যাটার। অন্যদিকে এই সিরিজের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, যিনি একশো একান্ন গড়ে দুই ম্যাচের এই সিরিজে সর্বসাকুল্যে একশো একান্ন রান সংগ্রহ করেন, যেখানে তিনি প্রথম ম্যাচে বিরানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন এবং দ্বিতীয় ম্যাচে উনষাট রানে অপরাজিত থাকেন। অন্যদিকে বল হাতে এই সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন যৌথভাবে আসিতা ফার্নান্দো এবং দিলশান মাদুশঙ্কা। এই দুই বোলারই পাঁচটি করে উইকেট শিকার করেন। অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন জিম্বাবুয়ের রিচার্ড এনগারাভা, যিনি চারটি উইকেট শিকার করেন। প্রিয় দর্শক, দুই ম্যাচের এই ঘটনাবহুল সিরিজ নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।